দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত সমান যত গুণ স্কোয়ার, যত গুণ স্কোয়ার সমান থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার অনুপাত টু স্কোয়ার, থ্রি স্কোয়ার সমান তিন থেকে নয় অনুপাত টু স্কোয়ার সমান দুই দুগুণে চার, উত্তর নয় অনুপাত চার। দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত এক অনুপাত তিন হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত সমান যত গুণ স্কোয়ার, যত গুণ স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার অনুপাত থ্রি স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান অনুপাত থ্রি স্কোয়ার সমান নয়, উত্তর এক অনুপাত নয়। দুইটি বৃত্তের পরিধির অনুপাত তিন অনুপাত চার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত সমান যত গুণ স্কোয়ার, যত গুণ মানে থ্রি স্কোয়ার অনুপাত ফোর স্কোয়ার, থ্রি স্কোয়ার সমান তিন ত্রিকে নয়, ফোর স্কোয়ার সমান চার চারে ষোলো, উত্তর নয় অনুপাত ষোলো। দুইটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত চার অনুপাত নয় হলে এদের ব্যাসার্ধের অনুপাত কত? ব্যাসার্ধের অনুপাত সমান রুট ক্ষেত্রফল, রুট ক্ষেত্রফল চার অনুপাত রুট ক্ষেত্রফল নয়, চারকে বর্গমূল করলে আমরা পাবো দুই অনুপাত নয়কে বর্গমূল করলে আমরা পাবো তিন, উত্তর দুই অনুপাত তিন। কোন বৃত্তের ক্ষেত্রফল পঁচিশ গুণ করলে এর ব্যাসার্ধ কত গুণ হবে? বৃত্তের ব্যাসার্ধ সমান রুট ক্ষেত্রফল সমান রুট ক্ষেত্রফল সমান পঁচিশ গুণ পঁচিশকে বর্গমূল করলে আমরা পাবো পাঁচ গুণ, উত্তর পাঁচ গুণ। দুইটি বৃত্তের ব্যাসার্ধ দ্বয়ের অনুপাত এক অনুপাত দুই হলে বৃত্ত দুইটির পরিধির অনুপাত কত? বৃত্ত দুইটি পরিধির অনুপাত সমান ব্যাসার্ধ যত, ব্যাসার্ধ যত সমান এক অনুপাত দুই, উত্তর এক অনুপাত দুই। বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে এর পরিধি কত গুণ বৃদ্ধি পায়? অতএব বৃত্তের পরিধি বৃদ্ধি পায় সমান যত গুণ, যত গুণ মানে দ্বিগুণ, টু গুণ, উত্তর গহ দ্বিগুণ। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি করবে? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো বৃত্তটির ক্ষেত্রফল সমান যত গুণ স্কোয়ার, যত গুণ মানে তিন গুণ, থ্রির উপরে স্কোয়ার, থ্রি স্কোয়ার সমান থ্রি গুণ থ্রি সমান তিন তিরিকে নয়, উত্তর নয় গুণ। সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান টু গুণ ব্যাসার্ধ স্কোয়ার সমান টু গুণ ব্যাসার্ধ সমান সাত সেন্টিমিটার।
উপরে স্কোয়ার সমান টু গুণ সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ দুগুণে আটানব্বই বর্গ সেন্টিমিটার। উত্তর আটানব্বই বর্গ সেন্টিমিটার। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, চাকাটি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? এ অঙ্কটি আমরা শর্টকাটে সমাধান করব। শর্টকাটের সূত্রটি হলো অতএব চাকাটি ঘুরে সমান ছয় গুণ বার গুণ সেকেন্ড সমান ছয় গুণ বার সমান নব্বই বার গুণ সেকেন্ড সমান এক সেকেন্ড। নব্বই ওকে নব্বই, নব্বই গুণ ছয় সমান পাঁচশো চল্লিশ ডিগ্রি। উত্তর পাঁচশো চল্লিশ ডিগ্রি। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত তিন অনুপাত দুই হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত সমান যত গুণ স্কোয়ার, যত গুণ স্কোয়ার সমান থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার অনুপাত টু স্কোয়ার, থ্রি স্কোয়ার সমান তিন থেকে নয়, অনুপাত টু স্কোয়ার সমান দুই দুগুণে চার, উত্তর নয় অনুপাত চার।